আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, মানে এত পরিমাণে খামারি, মানে চতুর্দিকে এত পরিমাণ খামারি বাইরে গেছে। ধরেন আমাদের এলাকার কথাই বলি, যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে আপনাদের এলাকায় কয়টা খামার আছে বা কয়জন খামারি আছে, আমি সর্বোচ্চ চিন্তা ভাবনা করে মানে সর্বোচ্চ খুঁজা খুঁজা বাইর করে হয়তো দশটা খামারির কথা আমি বলতে পারবো। হ্যাঁ, কিন্তু প্রতিদিন সন্ধ্যা হইলেই মাইকিং শুরু হয়ে যায়, আহ সুখবর সুখবর সুখবর, অমুক ভাইয়ের খামারে বাম্পার অফারে আগামীকাল সারাদিন ব্রয়লার মুরগি কিনে নিন। মানে এই ধরনের এক মাইকিং শুরু হয়ে যায় প্রতিদিন সন্ধ্যার পরে। এমন দিন যায় দুইটা বা তিনটা খামারির মাইকিংও একদিন চলে, একদিনই চলে। তার মানে চিন্তা করেন, মানে প্রতিদিনই চলতেছে মাইকিং, এবং এক একদিন দেখা গেছে দুইজন তিনজন খামারিও মাইকিং করতেছে। তার মানে কি? তার মানে যদি আমি মানে হিসাব করি প্রতিদিন একটা করে হলেও তো তিরিশটা হয়, তার মানে তিরিশের অর্ধেক চল্লিশ পঞ্চাশটা খামার শুধুমাত্র আমাদের এই এলাকায়। চিন্তা করা যায়, মানে আনাচে কানাচে একদম খামারি ভরে গেছে। শুধু আনাচে কানাচে খামারি না, এমন একটা অবস্থা, মানে ঘরে ঘরে খামারি, মানুষের ঘরের ভিতরে খাটের তলায়, চৌকির তলায় এবং বারান্দায় বেড়া দিয়ে, মানে যে যেভাবে পারতেছে মুরগি পালন করতেছে, ব্রয়লার মুরগি পালন করতেছে। শুধু এই চিত্রটা শুধু আমাদের এই এলাকায় না, এই চিত্রটা কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায়। এখন হয়তো অনেকে মানে আমার এই কথা রাগ করতে পারেন, অনেক হয়তো বাজে মন্তব্য করতে পারেন যে কেন ভাই, মানে মানুষে ব্যবসা করে খাবে, একটা কর্ম করে খাবে, সেটা দিয়ে যদি আপনাদের গা জ্বলে তাহলে কিভাবে? না ভাই, এটা গা জ্বলার কথা না। এবং আমি ব্যবসা করবো এটা তো স্বাভাবিক বিষয়, আমরা তো উৎসাহিতই করি। আমরা এই যে ভিডিওগুলি করি, আমাদের বিভিন্ন অভিজ্ঞতা আমরা শেয়ার করি কেন? যারা নতুন নতুন মানে খামারি খামার হিসেবে আসতে চায়, নতুন করে এই ব্যবসায় আসতে চায়, তাদের জন্যই তো আমরা এই ভিডিওগুলি করি, তাই না? তো আমরা কিন্তু চাই না যে কেউ না আসুক। তবে একটা জিনিস কি, প্রত্যেকটা কাজে কিন্তু পরিকল্পনা করে করা উচিত, মানে অপরিকল্পিতভাবে কিছু করলে তো হবে না। যদি মনে করেন ভোক্তার চেয়ে যদি উদ্যোক্তা বেশি হয়ে যায়, তাহলে সবাই যদি পালন করে তাহলে এটা কিনে খাবে কে, তাই না? বিষয়টা কিন্তু ওই জায়গায় কথাটা। তো সবকিছু পরিকল্পনা করে হিসাব কিতাব করে তারপরেই তো করতে হবে। তা না হলে যে কিন্তু আসতেছে ব্যবসা করার উদ্দেশ্যে, একটা কর্ম করার উদ্দেশ্যে আসতেছে, তার তো এখান থেকে সে কিন্তু লাভ বাইর করতে পারতেছে না। এইরকম হইলে তো এই দেখেন এখন যারা মুরগি বিক্রি করতেছে কত টাকা বাজার, এটা তো আপনারা ভালো করেই জানেন যারা খামারি আছেন। কিছুদিন আগের কথাই ধরেন, এই সিম গাছ একশো চল্লিশ টাকা কেজি, মুরগি ছিল একশো বিশ টাকা কেজি। এখনকার কথা ধরেন যে মাছের কথা বলি, যদি মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এগুলো কিন্তু একদম কম দামের মাছ, মানে এই এর চেয়ে নিচে কোনো দামের মাছ নেই। এই মাছগুলো কিন্তু দুইশো টাকা কেজি, একশো আশি টাকা কেজি বিক্রি হয়। অথচ মুরগির কি দাম?
যারা খামারি আছেন তারা তো ভালো করেই জানেন, এটা বলার প্রকাশ থাকে না। কারণ দোকানে দেখা গেছে দেড়শো, একশো পাঁচচল্লিশ, কখনো কখনো মাইকিং করে একশো চল্লিশে বিক্রি করতেছে খুচরা দোকানে। আর খামারিদের যে রেটটা সেটা নাইবা বললাম। তো এই বাচ্চাগুলি এখন যে বাচ্চাগুলি বিক্রি হইতেছে, এই বাচ্চাগুলি কিন্তু সব আহ চল্লিশ পঁয়তাল্লিশ টাকার বাচ্চা। তো এখন যারা মুরগি বিক্রি করতেছে তারা কি লাভ করতে পারতেছে, আপনাদের কি ধারণা? আপনারা বলেন তো দেখি। আমার তো ধারণা যদি লস নাও হয় তবুও লাভ করা সম্ভব না এই বাজারে যেইভাবে মুরগি বিক্রি করতেছে, যে দামের বাচ্চা, লাভ কিন্তু করা সম্ভব না। আর পরিশ্রম অনুযায়ী কিন্তু সেটা কিছুই না, যদিও কিছু হয়ে থাকে পরিশ্রম অনুযায়ী কিন্তু কিছুই না। তো সেই জন্যই কথাটা বলতেছি, যদি ভোক্তার সাথে যদি উদ্যোক্তা বেশি হয় তাহলে কিন্তু তারা নিজেরাও আসলে লাভ করতে পারবে না, লাভ করা সম্ভব না। এই রকম করে অপরিকল্পিতভাবে কিছু করলে লাভ করা সম্ভব না। এবং যারা প্রতিষ্ঠিত খামারি আছে তারাও কিন্তু এই হয়রানির শিকার হবে। এই ধরনের নতুন করে যারা মানে উদ্যোক্তা হচ্ছেন তাদের অপরিকল্পিত চিন্তা ভাবনার জন্য কিন্তু যারা প্রতিষ্ঠিত খামারি আছে তারাও লোকসানের সম্মুখীন হতে হবে। কাজেই পরিকল্পিতভাবে যে কোনো কিছু করাই উত্তম। তো হ্যাঁ, যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন তো সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। আর এখন জানিয়ে দিব আপনাদেরকে আমাদের এই ব্রয়লার মুরগিগুলোর আপডেট। আমাদের এখানে পনেরোশো পিস ব্রয়লারের বাচ্চা আমরা এখানে উঠাইছি। আমাদের এই পনেরোশো মুরগি আজকে বয়স পনেরো দিন। আজকে বয়স পনেরো দিনই, পনেরো দিনে এই পনেরোশো মুরগিতে খাবার খাইছে উনিশ বস্তা। উনিশ বস্তা খাবার খাইছে এই মুরগিগুলোতে। আর আমি সকালে কিছু মুরগি মাপছিলাম, বড় মুরগি যেগুলি এগুলির ওজন সাতশো গ্রামের উপর আছে, আর এভারেজ যে ওজনটা আছে এটা হচ্ছে সাড়ে ছয়শো গ্রামের কাছাকাছি। তো সাড়ে ছয়শো গ্রামের কাছাকাছি আছে এভারেজ ওজন এই মুরগিগুলোর। আমার এখানে পনেরোশো পিস মুরগি উনিশ বস্তা খাবার খাইছে। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমাদের ব্রয়লার মুরগির আপডেট। তো যাই হোক, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মন্তব্য, মতামত এবং পরামর্শ। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।